হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ভুনা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিন কীভাবে আমি এই ডিম ভুনা তৈরি করছি। এখানে আমি ছয়টি হাঁসের ডিম নিয়েছি আর ডিম ডুবিয়ে কড়াইতে পানি দিয়েছি সিদ্ধ করার জন্য, আর হাফ চামচ লবণ দিয়েছি। দিয়ে এখানে আমি পাঁচ মিনিটের মতো এই ডিম জাল দিয়ে নিব। যখন বলক উঠে আসবে ডিমে তখন আমি এই ডিমগুলো নেড়ে দেব। আর নেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট এই ডিমগুলো আমি সিদ্ধ করে নেব। মোট দশ মিনিটে আমি এই ডিম সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ হয়ে গেলে আমি এগুলো ডিমের খোসা ছাড়িয়ে নেব, নিয়ে পরিষ্কার করে ধুয়ে শুকনো অবস্থায় রেখে দেব। এই ডিমের সম্পূর্ণ রেসিপি রান্না করার জন্য প্রথমে কড়া আমি চুলায় বসিয়ে দিয়েছি মিডিয়াম হিটে। কড়াইটা গরম করে নিয়ে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটি গরম হয়ে আসলে এখানে আমি হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া এবং হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এই তেলের সাথে এই মশলাগুলো সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং কড়ার চারিদিকে এই তেল এবং মশলা মিশিয়ে নেব। আমি যেভাবে করছি ঠিক এভাবে আপনারা বাসায় করবেন। খুব সুন্দরভাবে চারিদিকে তেলগুলো মিশিয়ে নেব এবং খুব সুন্দরভাবে গরম করে নেব সম্পূর্ণ মশলা। যখন সম্পূর্ণ মশলা আমার গরম হয়ে যাবে ঠিক তখন আমি ছিলে পরিষ্কার করে রাখা ডিমগুলো এক এক করে এই তেলে দিয়ে দেব। গরম তেলে এভাবে দিলে ডিমগুলো ডিমগুলো আর কড়াতে লেগে যাবে না এবং ভেঙে এবং নষ্টও হয়ে যাবে না। এভাবে আমি মিডিয়াম হিটে সম্পূর্ণ ডিম ভেজে নেব। একদম মচমচে এবং কড়া করে ভাজবো না, ঠিক মিডিয়ামভাবে এই ডিমগুলো সুন্দরভাবে ভেজে তুলে নেব। দেখেন আমি এই ডিমগুলো যেভাবে ভেজেছি ঠিক এভাবে আপনারা ভাজবেন, কিংবা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভাজবেন। আপনারা যদি হালকা ভেজে খেতে চান তাহলে আপনারা হালকা ভাজবেন এবং যদি কড়া করে ভেজে খেতে চান তাহলে কড়া করে ভাজবেন, আপনাদের ইচ্ছা। তো আমার হয়ে গেছে আমার ডিম ভাজা। এখন আমি এক এক করে সম্পূর্ণ ডিম তুলে নেব। বেশি ভাজলে, একদম মচমচে করে ভাজলে ডিমটা অনেকটা শক্ত হয়ে যায় এবং খেতে অনেক ভালো লাগে না। এভাবে ভাজলে ডিমটা একদম সুন্দর হয়ে থাকে, বেশি শক্তও হয় না এবং নরম নরম অবস্থায় থাকে না, একদম পারফেক্টটাই হয়ে হয়ে থাকে। তো হয়ে গেছে আমার ডিম ভাজা, সব এখন তুলে নেব। আর এখানে আমি আর একটু তেল দেব এই ডিমটি ভুনা করার জন্য। আর সামান্য একটু তেল দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দিয়ে তেলের সাথে সম্পূর্ণ পেঁয়াজ এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। ও তেলের সাথে পেঁয়াজগুলো মেশানো হয়ে গেলে এখানে আমি দুইটি তেজপাতা এক ইঞ্চি সাইজের তিনটি দারচিনি, তিনটি সাদা এলাচ, তিনটি লবঙ্গ দিয়ে মশলা এই মশলাগুলো পেঁয়াজের সাথে এভাবে ভেজে নেব। চার মিনিটের মতো এই মশলা পেঁয়াজের সাথে ভেজে নেব এভাবে উল্টে পাল্টিয়ে। আমার এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে চার মিনিট। চার মিনিট পর আমি এখানে একটি টমেটো ও তিনটি পেঁয়াজ মিডিয়াম সাইজের দেশি, তিনটি কাজু বাদাম একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ঠিক এভাবে পিষে নেব, একদম মিহি পিষে নেব। এগুলো এখন এই মশলার সাথে মিশিয়ে নেব। এটা আমি পাঁচ মিনিটের মতো এই পেঁয়াজের সাথে এগুলো সম্পূর্ণ ভেজে নেব। আর আপনারা অবশ্যই ঢাকনা দিয়ে এগুলো সুন্দরভাবে মিডিয়াম তাপে ভেজে নেবেন, তাহলে দেখবেন পেঁয়াজগুলো অনেক সুন্দর নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে এবং গলে গলে গেছে। আর একটু পরপর এভাবে নেড়ে দেব যেন তলায় পুড়ে না যায় বা লেগে না যায়। এই পেঁয়াজগুলো পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এখানে এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এগুলো দুই মিনিটের মতো এই মশলার সাথে সম্পূর্ণ ভেজে নেব। আমার এই রান্নার সম্পূর্ণ রেসিপি আপনারা দেখবেন এবং আমি যেভাবে রান্না করছি ঠিক স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের রান্না অত্যন্ত সুস্বাদু হয়েছে এবং পরিবারের সকল সদস্য ছোট বড় সবাই অনেক পছন্দ করে খেয়েছে। হয়ে গেছে আমার চার মিনিটের মতো এই মশলা ভাজা বা মশলা কষানো। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দেব, দিয়ে এই মশলা ফুটিয়ে নেব। আমার এই মশলা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা যে ডিমগুলো, ঠিক ওই ডিমগুলো এখন এক এক করে মশলার মধ্যে দিয়ে দেবো বা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকনাতে ঢেকে আমি আরও পাঁচ মিনিট মিডিয়াম হিটে এগুলো রান্না করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার YouTube channel Ismat's family video subscribe করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো এবং লাইক কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।
ঝোল যখন গাঢ় হয়ে আসবে ঠিক তখন আমি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এখানে দেবো। দিয়ে আবার মশলাগুলো উল্টে পাল্টে তরকারির সাথে মিশিয়ে নেব। নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। আর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি চার থেকে পাঁচটি। ডিম দেওয়ার পরে এই কাঁচামরিচগুলো দিয়েছি। হালকা মিডিয়াম তাপে ডিমগুলো আমি আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। ডিমের উপরে বা তরকারির উপরে যখন তেলগুলো উঠে আসবে আর ঝোলগুলো গাঢ় হয়ে আসবে ঠিক তখনই আমি ধনিয়া পাতা এভাবে কুচি করে দিয়ে দেবো। দিয়ে আরও পাঁচ মিনিটের মতো হালকা তাপে রান্না করব। আমার রান্না হয়ে গেছে। দেখেন আমার রান্নাটা কতটা জুসি এবং টেস্ট মনে হচ্ছে। তো দেখলেন তো খুব সহজে এবং কম মশলায় এভাবে সুস্বাদু ডিমের ভুনা তৈরি করা যায়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ আমার ভিডিও দেখার জন্য।